Prothom Path-এ তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা শিখব অ এবং আ দিয়ে শব্দ গঠন। চলো জেনে নিই শব্দগুলো কি কি। অ দিয়ে শব্দ। অতে অর্ক। অর্ক মানে সূর্য। সূর্যের আরেক নাম অর্ক। অশ্ব। অশ্ব মানে ঘোড়া। ঘোড়ার আরেক নাম অশ্ব। অদ্রি। অদ্রি মানে পর্বত। পর্বত হল অনেক বড় ও উঁচু পাহাড়। অশ্রু। অশ্রু মানে চোখের জল। চোখের জলকে আমরা অশ্রু বলি। অগ্নি। অগ্নি মানে আগুন। আগুনের আরেক নাম অগ্নি। অক। অক মানে দুঃখ। দুঃখের আরেক নাম অক। অলি। অলি মানে ভ্রমর। ভ্রমরের আরেক নাম অলি। অরুণ। অরুণ মানে সূর্য। সূর্যের আরেক নাম অরুণ। অনল। অনল মানে আগুন। আগুনের আরেক নাম অনল। অংশু। অংশু মানে কিরণ বা আলো। কিরণ বা আলোর আরেক নাম অংশু। অজগর। অজগর হল বিরাট বড় সাপ, কিন্তু ভয় নেই, তাদের দাঁতে বিষ নেই। এবার শিখব আ দিয়ে শব্দ। আতে আম। আম হল ফলের রাজা। কাঁচা আম টক আর পাকা আম মিষ্টি হয়। আংটি। আংটি একটি গহনা, আমরা আঙুলে পরি। আনাজ। আনাজ মানে শাকসবজি, যেমন আলু, পটল, চিচিঙ্গা, ঢেঁড়স, আরও অনেক কিছু। আহার। আহার মানে খাওয়া। খাওয়ার আরেক নাম আহার। আতা। আতা একটি মিষ্টি ফল। আঙুর। আঙুর খেতে ভারী মজা। আঙুর একটি বিদেশি ফল। আখি। আখি মানে চোখ। চোখের আরেক নাম আখি। আঁসু। আঁসু মানে অশ্রু। অশ্রুর আরেক নাম আঁসু। আধার। আধার মানে খাদ্য। খাদ্যের আরেক নাম আধার। এই ছিল আজ আমাদের বর্ণ দিয়ে শব্দ পাঠ। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।